বাদকুল্লা থেকে একটি Yellow footed green pigeon অর্থাৎ হরিয়াল পাখিকে উদ্ধার করেছিলাম। পাখিটি জুভেনাইল, অর্থাৎ সম্পূর্ণ প্রাপ্তবয়স্ক নয়, মাঝারি বয়সী। পাখিটি অসুস্থ ছিল, খুব সম্ভবত গরমের কারণে হিট স্ট্রোক হয়েছিল। পাখিটিকে উদ্ধার করে বেশ কদিন পাখিটিকে খাইয়ে ওষুধপত্র দিয়ে চিকিৎসা করে সুস্থ করে তুললাম। পাখিটি মূলত ফলাহারী, কেবলমাত্র ফল খায়। অবশ্যই আমাদের দেশীয় ফল, যেমন লিচু, আম, কলা। তবে পাখিটির সবচেয়ে প্রিয় ফল হলো বট গাছের ফল এবং ডুমুর গাছের ফল। তো যথারীতি পাখিটির পছন্দের বিভিন্ন ফল কালেক্ট করতে বেরিয়ে পড়ি আমরা। মৌকে সঙ্গে নিয়ে লিচু কালেক্ট করে নিয়ে আসি। ও বেশ কিছু লিচু খেয়ে নেয়। লিচু, আঙুর, বট গাছের ফল এগুলো খুব ভালো খাচ্ছিল। তারপরে হঠাৎ একদিন এক গাছে লাল লাল পাকা ডুমুর গাছের ফল দেখতে পাই। ভাই জিৎ এবং শুভকে সঙ্গে করে নিয়ে চলে যাই ডুমুর গাছের ফল পাড়তে। এই হরিয়াল পাখির খাদ্যাভ্যাসের কারণে হরিয়াল পাখি গাছের বংশবিস্তারে ভীষণ বড় ভূমিকা রাখে। বট, অশ্বত্থ, ডুমুর ইত্যাদি গাছের ফল খেয়ে সেই গাছের বীজ এরা চারিদিকে ছড়িয়ে দেয়। ফলে চারিদিকে এই গাছের বিভিন্ন চারা বিভিন্ন জায়গায় অঙ্কুরিত হতে পারে। এভাবেই গাছ এবং পাখি পরস্পরের উপর নির্ভরশীল। শুধু গাছ এবং পাখি না, প্রকৃতির প্রত্যেকটা জীব একে অপরের উপর নির্ভরশীল। আমরাও তাই। আপনারা যদি সঠিকভাবে ভাবতে জানেন তাহলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে ক্ষুদ্র ক্ষুদ্র পতঙ্গের ওপরও নির্ভরশীল। আর ঠিক এই কারণেই আমরা এই সমস্ত কাজ করে চলেছি। এই রিয়েলাইজেশনটা যদি সকলের হয় তাহলে প্রকৃতির চেহারা বদলে যাবে। আজ পৃথিবীর যে দুর্বিষহ চেহারা, প্রকৃতির যে বিপদগ্রস্ত চেহারা, সে চেহারা বদলে যাবে যদি আমরা একে অপরের গুরুত্বটা বুঝতে শিখি। যাই হোক, পাখিটি ডুমুর গাছের ফলগুলিও পরম আনন্দের সঙ্গে খেয়ে নেয়। এভাবে বেশ কিছুদিন ওর যত্নের পরে দেখলাম ও এখন সুস্থ এবং পরিবেশে আবার ফিরে যাওয়ার জন্য প্রস্তুত। তাই মৌকে সঙ্গে করেই আশেপাশের বেশ কটি বট গাছ, অশ্বত্থ গাছ ইত্যাদি পরিদর্শন করলাম। পরিশেষে ওকে এমন এক বট গাছে অবমুক্ত করলাম যেটি লোকালয় থেকে বেশ খানিকটা দূরে, যে গাছটির আশেপাশে আরও বেশ কিছু বট গাছ এবং অশ্বত্থ গাছ আছে এবং পাশে ছোট্ট একটি জলাশয়ও আছে। অর্থাৎ পাখিটির জন্য একেবারে উপযুক্ত স্থান। ধন্যবাদ। ভালো থাকুন, ভালো রাখুন।